শুভ সকাল সবাইকে জানাই, গুড মর্নিং। তো বন্ধুরা, আপনাদের সামনে এটা যে নিয়ে এসেছি রেবড় শোলে মাছ। তো আজকে যেটা বানানো হচ্ছে, আপনারা একটু ভিডিওটা মন দিয়ে দেখবেন। আগে মাছটাকে পাতলা পাতলা করে কাটবেন। তো এইভাবে মাছ আপনারা যে কোনো মাছ বানাতে পারবেন, যে কোনো মাছ খুবই সুন্দরভাবে। আমি যেইভাবে কাটিং করছি দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাতলা করে কাটছি। তো যে রেসিপিটা নিয়ে এসেছি এটা হচ্ছে লেমন বাটার ফিশ, ঠিক আছে। তো এটা যে দিচ্ছি পেরি পেরি, পেরি পেরি এক পাউডার পাওয়া যায়, পেরি পেরি চিকেন পাউডার এবং কালি মিরিচ, আর দিয়েছি খুব সারে বাটার এবং লেবু আর লবণ, ঠিক আছে। এই হচ্ছে মশলা। আপনাদের একটু দেখবেন ভিডিওটা মন দিয়ে আর বাড়িতে বানানোর চেষ্টা করবেন। আমার ভিডিওটা একটু স্পিড করা আছে, তো আপনারা ভয়ের কিছু কারণে আমি যেটা বলে দিচ্ছি, এটা কর্নফ্লোর আর ময়দা নিয়েছি, মিক্স করা ছিল। তো এটা দিয়েছি গার্লিক পাউডার আর দিয়েছি পেরি পেরি পাউডার আর পাসলি পাত্তা, ঠিক আছে। পাসলি পাত্তা পাউডার একটা পাওয়া যায়, তো পাসলি পাত্তা দিয়েছি। তারপরে সেটাতে মিক্স করবে। তো মশলাটা আমার আগের থেকে মাখছি, মশলাটা মাখানো ছিল। যে এই যে মশলাটা মাখানো থাকবে আগের থেকে কমসে কম আধা ঘন্টা মশলাটা মাখিয়ে রাখবেন। তারপর আপনারা এই যে এর মধ্যে কর্নফ্লোর এবং ময়দা দেওয়া আছে, এর মধ্যেও মশলা দেওয়া আছে, মশলা দেওয়া আছে, কালি মিরিচ দেওয়া আছে, আর পেরি পেরি পাউডার দেওয়া আছে, আর দেওয়া আছে গার্লিক পাউডার, গার্লিক পাউডারও দেওয়া আছে, ঠিক আছে। তো এই হচ্ছে মশলা। আপনারা ভালো করে এটাকে মাখাবেন। কিভাবে আমি মাখাচ্ছি দেখতে পাচ্ছেন, এর উপরে রাখবে, তারপর ময়দা এই যে কর্নফ্লোর মিক্স করা আছে এরকমভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর খুবই সুন্দর ও পোটিং মতন হয়ে যাবে, খুবই সুন্দর হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, একে ভালো করে হাত দিয়ে পরিষ্কার করে নেবেন। দিলে কি হয়, তাওয়াটা রাখলে কালো হবে না, ঠিক আছে, যখন ফ্রাই প্যানে আপনারা রাখবেন। তো এই হচ্ছে আপনাদের lemon butter fish, lemon butter fish. এই লেমন বাটার ফিশ অনেক রকম পদ্ধতি আছে, অনেক রকম বানানো হয়, অনেক রকমের ডিশ, ঠিক আছে। তো আজকে যেটা নিয়ে এসেছি এটা আমি খুবই সিম্পল আপনাদের সামনে। তো আপনারা অতি অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবেন, খুবই সুন্দর। মশলাটা যখন মাখানো হবে সেই যে মাছে, সে মশলাটার মধ্যে আপনারা একটু ধ্যান করে দেখবেন, খুব সারে বাটার নেবেন, পেরি পেরি পাউডার নেবেন এবং কালি মিরিচ এবং গার্লিক রসুন কাদ্দুকাস করে নেবে, গার্লিক পাউডারও দিবেন।
আর লেবু দিবেন, কালি মিরিচ দিবেন। আমি বারবার বলে দিচ্ছি কি কি জিনিসটা দেওয়া হবে। আর বাটারটা বেশি থাকবে। আর যখন মাছটা যখন এই যে ফ্রাই করা হবে, রোস্ট করা হবে, তখন আগে বাটার দিবে। আগে আমি তেল দিয়েছিলাম, তেল দিবে, তেলের পর বাটারটা দিবে। দিলে কি হয়, আপনার মাছটা কালো হবে না, ঠিক আছে? তেলও থাকবে প্লাস বাটার থাকবে। এই যে মাছটা রাখা হচ্ছে এইভাবে, তো খুবই সুন্দরভাবে একদমই কারারা হয়ে যাবে, খেতে খুবই টেস্টি লাগবে। আপনারা একটু ভিডিওটা মন দিয়ে দেখবেন আর রেসিপিটা কেমন হয়েছে অতি অবশ্যই আমাকে জানাবেন। এর সাথে কি দেওয়া হবে? এর সাথে আলু দেওয়া হবে এবং মিক্স ভেজিটেবল। মিক্স ভেজিটেবল আপনারা সব রকম সবজি, বিনস, গাজর, ব্রোকলি একটু বয়েল করে নেবেন, আর রসুন দেবে, বাটার দেবে আর সটে করে নেবে। আর আলুটা যে বানানো হবে, আলুটা কি করবেন আপনারা, আলুটা সিদ্ধ করবেন, এর মধ্যে খুব সারে বাটার আর রসুন তড়কা লাগানো হবে। আর খুব সারে বাটার দিয়ে, কালি মিরিচ দিয়ে আর রসুন দিয়ে তড়কা লাগাবে, ঠিক আছে? দিয়ে আলুটাকে মিক্স করে নেবে। তো এর সাথে রেসিপি এই হয়ে গেল। এটা হচ্ছে ইটালিয়ান খাবার, এটা কন্টিনেন্ট খাবার বলে, ঠিক আছে? এগুলো বেশিরভাগ বাইরের দেশে চলে, আজকাল আমাদের ইন্ডিয়াতেও খায় সব রকমের। তো এইসব খাবার বেশিরভাগ বাইরের দেশে চলে। তো আপনারা একটু ভিডিওটা মন দিয়ে দেখবেন, আমি শর্টে খাটে বলে দিয়েছি, ঠিক আছে? আপনারা শর্টে খাটে একটু ভিডিওটা মন দিয়ে দেখে আপনারা বানাতে পারবেন অতি অবশ্যই। তো নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, বাই।